চাঁদের আলোয় বসে আজও তোমার মুখটা দেখি মনের ক্যানভাসে। কতদিন পেরিয়ে গেল, তবু নামটা বাজে বাতাসে। তুমি ছিলে আমার প্রার্থনা, আমার প্রতিটা নিঃশ্বাসে। আজ তুমি কেবল স্মৃতি হয়ে ঘুরছ হৃদয়ের আশ্বাসে। তোমার ছোঁয়া ছিল বসন্তের হাওয়া, তোমার কথা ছিল জীবন গান। আজ সেই হাওয়া নিঃশব্দ, আর সেই গানের নেই কোনো তান। চিঠি লিখি প্রতিদিন রাতে অসীম নীল আকাশের পাতায়, তবু তুমি পড়ো না সেই চিঠি। তুমি যে হারিয়ে গেছো অন্য কারো ছায়ায়। প্রতিদিন ভোরে সূর্য ওঠে, আমি খুঁজি তোমার হাসি। স্বপ্নে দেখি তুমি এলে আবার, বললে ফিরে এসেছি পাশে তোমারই। কিন্তু ভোরের আলোয় ভেঙে যায় সেই স্বপ্নের বাঁধন, থাকে শুধু একাকী আমি, ভাঙা প্রেমের বন্ধন। তবু জানো, ভালোবাসা শেষ হয় না কখনো। যে ভালোবাসে সে ভুলে না কোনো দিনও। তুমি যদি ফেরাও মুখ, তবু আমার ভালোবাসা থাকবে চিরকাল তোমার হৃদয়ের কোণে লুকানো এক আশা।